আসসালামু আলাইকুম। সুখবর, সরকারি চাকরিজীবীদের বেতন বাড়াতে নতুন পে কমিশন। বেতন বাড়তে যাচ্ছে সরকারি চাকরিজীবীদের। সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে প্রধান করে গঠিত পে কমিশনকে ছয় মাসের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। এটা দেখুন সাতাশে জুলাইয়ের নিউজ। এখন আমি আছি B D news twenty four dot কমের ওয়েবসাইটে। সেখানে বলা হচ্ছে, সরকারি চাকরিজীবীদের জন্য নতুন বেতন কাঠামো করতে পে কমিশন গঠন করেছে অন্তর্বর্তীকালীন সরকার। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠকে পে কমিশন গঠন করা হয়। প্রধান উপদেষ্টা দপ্তরের এক বার্তায় বলা হয়, সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে প্রধান করে গঠিত এই পে কমিশনকে ছয় মাসের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। দেশের প্রায় পনেরো লাখ সরকারি কর্মকর্তা কর্মচারী এখন দুই হাজার পনেরো সালের পে স্কেল অনুসারে বেতন ভাতা পান। উচ্চ মূল্যস্ফীতির কারণে জীবনযাত্রার ব্যয় বেড়ে যাওয়ায় বেতন কাঠামোর ঘোষণার দাবি বেশ কিছুদিন ধরে আলোচনায় ছিল। গত বছর আগস্টে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার দাবি নিয়ে আলোচনা শুরু হয়। অনেকেই আশা করেছিলেন জুন মাসে ঘোষিত নতুন অর্থবছরের বাজেটে এ বিষয়ে কোনো ঘোষণা আসতে পারে। তবে শেষ পর্যন্ত মহার্ঘ ভাতার বদলে বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিশেষ সুবিধা দেওয়ার ঘোষণা দেন অর্থ উপদেষ্টা সালেহ আহমেদ, যা জুলাই এক থেকে কার্যকর করা হয়েছে। দুই হাজার পনেরো সালের পে স্কেল অনুযায়ী বর্তমানে সরকারি কর্মচারীদের জন্য বিশটি বেতন গ্রেড রয়েছে। এই কাঠামোতে বিসিএস পরীক্ষা দিয়ে প্রথম শ্রেণীর কর্মকর্তারা পদে যোগ দেওয়ার জন্য একজন চাকরিজীবীর মূল বেতন হয় মাসে বাইশ হাজার টাকা। আর সর্বোচ্চ ধাপে একজন সচিব মাসে অষ্টাত্তর হাজার টাকা, জ্যেষ্ঠ সচিব বিরাশি হাজার টাকা, মন্ত্রী পরিষদ ও মন্ত্রী প্রতিমন্ত্রীর প্রধানমন্ত্রীর মুখ্য সচিব ছিয়াশি টাকা মূল্য বেতন হিসেবে পান। তো এই হচ্ছে নিউজ। চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা বাবদ চুরাশি হাজার চুরাশি কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে, যা আগের অর্থ বছরের চেয়ে এক হাজার সাতশো সাত কোটি টাকা বেশি। তার মানে বুঝতেছেন, বেতন কিন্তু আস্তে আস্তে বেড়ে যাবে আপনাদের। অন্তর্বর্তীকালীন সরকার থাকাকালীনই বাড়বে এরকম একটা আভাস দিচ্ছে কিন্তু তারা।